আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। আর যেহেতু আঠাশ তারিখ রেলওয়ের পরীক্ষা, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই রেলওয়ের যে চারটা পদে পরীক্ষা এই আঠাশ তারিখ শুক্রবার, আজকে হলো রবিবার, আর চার দিন পর পরীক্ষা। আর সেইখানে কিন্তু পদ রয়েছে আপনার পয়েন্টসম্যান, ফিল্ড কার্নোগো, লোকোমোটিভ এবং আমিন। এই চারটা পদে পরীক্ষা কি আসলেই মাইনাস মার্ক থাকবে কি না? যে আমি যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে সত্তর মার্ক, আমি কি দুটা ভুল দেখালে এক মার্ক কাটা বা চারটা ভুল হলে এক এক মার্ক কাটা, এই ধরনের কোনো সিস্টেম আছে কি না? আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে আঠাশ তারিখ পরীক্ষায় কি মাইনাস মার্ক থাকবে কি না। আজকে আমি এই ভিডিওতে সেরকম কিছু তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব আপনাদের সকল ধরনের তথ্য। চলুন ভিডিওটা শুরু করি। আর অবশ্যই প্রিপারেশন নেন ভাই, পরীক্ষার মাত্র চার দিন বাকি আছে। এস এম এস তো আসবে, এস এম এস আজকে থেকে না আসা শুরু করলে কালকে থেকে তো অলরেডি আপনার এস এম এস পাবেনই। তা অনেকে বইটাই ধরতেছেন না যে ভাই এস এম এস আসে নাই, কোথায় পরীক্ষা দেব, প্রিপারেশন নিব, সেটা এখনও শিওর না। তাই প্রিপারেশন নেন ভাই। আপনাদের প্রিপারেশনের জন্য কিন্তু একটা সাজেশন তৈরি করা হয়েছে, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা যোগাযোগ করে আপনার সাজেশনটা নিতে পারবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো যে আসলে কি মাইনাস মার্ক কি আছে কি না। আর যেহেতু আপনারা সকলে অবগত আছেন যে বিগত যে দুইটা রেলওয়ে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলোই মাইনাস মার্ক ছিল। তার এইটার ব্যতিক্রম হওয়ার কারণটা হলো তারা যে ওয়েবসাইটে দিয়ে দিচ্ছে যে মাইনাস মার্ক থাকবে কি না, সেটা কিন্তু তারা প্রশ্নের উপরে লেখা থাকবে, খাতার উপরে লেখা থাকবে। তারা এইখানে ওয়েবসাইটে নির্দিষ্ট করে বলে দেয়নি যে আসলে মাইনাস মার্ক থাকবে কি না। এটা আপনার প্রশ্নের উপরে লেখা থাকবে যে আসলে ভাই মাইনাস মার্ক কি আছে কি না, না থাকবে কি থাকবে না। তার কারণে ভাই মাইনাস মার্ক থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। এরকম থাকতে পারে যে চারটা ভুল করলে চারটা ভুল করলে এক মার্ক কাটা, এরকম থাকতে পারে। যেহেতু সত্তর মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা, বা এর মধ্যে প্রচুর অঙ্ক আসে, বুঝছেন, অঙ্কটাই বেশি আসে। সত্তরের মধ্যে ধরেন আনুমানিক পনেরোটা অঙ্ক আসবে, পনেরোটা আসবে ইংরেজি, তিরিশটাই অনেকই, চল্লিশটা আপনারা কোনো রকম ঠেলে মেলে পারবেন, কিন্তু তিরিশটাই হলো কঠিন। যারা একটু ভালো স্টুডেন্ট তাদের কাছে সহজ হবে। তাই আপনারা যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন যে একটু পড়ার জন্য, তারা আর দেরি না করে আমার যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে পড়তে পারেন। কারণ পরীক্ষার সময় ভাই বেশি বাকি নাই, ঠিক আছে।
আর মাত্র চার দিন বাকি আছে। আপনারা যা যে যেভাবে প্রিপারেশন নিতে পারেন সেইভাবে আপনারা পড়তে থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বৃদ্ধি করব না। আর আপনাদের চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানার জন্য তো আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমি কিন্তু সকলের ফোন ধরি, চেষ্টা করি, যত ব্যস্ততা চাকরি, আবার অনেকে ফোন দেন, আমি কিন্তু ফোন ব্যাক করি, কারণ আপনারা তো আমার সাথে প্রেম করতে ফোন দেন না, কোনো তথ্য জানার জন্য ফোন দেন। অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করি, অনেক সময় ফোন ধরতে পারি না, তার জন্য দুঃখিত। একা মানুষ, চাকরি করি, সব কিছু আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়বেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর একটা কথা, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ তো আমার আছে, ওইখানে আপনার ফলো দিয়ে রাখবেন। ওইখানে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য, ইউটিউবের থেকে ভালো ধরনের তথ্য আমি ওইখানে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।